8টা বাজতে গেছে, বিয়ে চলে আসবে মাঝে বড় এক্ষুনি। শিগগিরই দৌড়াদৌড়ি। ওরাই তো।
Flashback.
Hello guys, welcome back to my channel. আমি রিঙ্কি, তোমাদের ড্রিম রিঙ্কি। আর হ্যাঁ, আজকে একটা শুভ দিন, হ্যাঁ, যার জন্য তোমরা জানি না তোমরা ওয়েট করছিলে কি না করছিলে না, কিন্তু আমি খুব ওয়েট করেছিলাম, কারণ আমার দাদার বিয়ে। যেহেতু সকালবেলা দধিমঙ্গল হয়, তার জন্য ঘুম থেকে সকাল সকাল ভোর 3টের সময় উঠে গেছিলাম আমি। আর এখানে আমার চোখ মুখ দেখেই বুঝতে পারছো guys. By the way guys, তোমরা সবাই জানো বাঙালিদের অনেক রিচুয়ালস থাকে, অনেক কিছু থাকে, তো তেমনই এই যে দধিমঙ্গল ভোরবেলা হয়, আর এর জন্য সবাই সকালবেলা পাড়ার অনেকে এসেছিলো। আবার আমার এটা হচ্ছে কাকি, তো সকালবেলা উঠে যোগাযন্ত্র করছিল। আর দাঁড়াও দাঁড়াও, আমার দাদাকে দেখাচ্ছি অত ই কি। তো এই যে ফাইনালি আমার দাদা চলে এসেছে। আর চলো পুরোটা দেখো কেমন কি হয় কি না হয়, আর ভয়েস দিচ্ছি না।
ওটা বৌমার সাথে সাদা আজকের দিনই তো। এই ওগুলো দাও, নাহলে পয়সা দেবো না, রায়ের পয়সা।
ওই যে তুমি আমার দিদা নাকি তুমি?
এই যে এই মাঝে কাকড়ি বসছে।
আমারে?
হ্যাঁ। ওঠো। তুমি ওঠো, এই মধ্যে একজন অটো হয়ে যাবে।
ওঠো ওঠো ওঠো।
ওই পালে পাড়া
এই ওদের বাড়ির ওই পালে সমাজদার বাড়ি।
মানুষ বাবারে কি ঠান্ডা। এখানে এখনো সাজানো বাকি আছে, এগুলো বৌভাতের দিন মানে সাজানো gate mat.
A few moments later.
হ্যাঁ
একা একাই খাই নেবো।
হ্যাঁ,
আমাকে ওই মনীষার বিয়ে একজন আগে পাঠায় দিছে হলুদ।
এই মাছটা বড় আছে গো।
দুইজন নিয়ে
হলুদ আসবে আগে।
কি আর দিতে হবে না?
ওইগুলো কি ফুল রিঙ্কি?
হ্যাঁ ছিলাম তো, এই যে ফুল নিয়েছিলাম, এই যে রজনীগন্ধা ফুল, এখানে অনেক ধরনের জিপসি আছে, গোলাপ আছে, আর কি কি আছে।
ও টেপ আনতে
তো এখনো পর্যন্ত এদের তত্ত্ব সাজানোই হয়নি মানে। আর এই যে সেই তত্ত্বগুলো কালকে সাজিয়েছিল, এই যে আছে এখানে। ফাইনালি এই যে টিকলির লুকটা দিয়েছি, হ্যাঁ এই যে টিকলি আছে এখানে, যে রিমিতা আছে এখানে, এই যে এটা হচ্ছে আমার ছোট বোনের, আর ওটা আমার, ওর ভিতর আছে। আরও বানাচ্ছি টিকলি, মালা হবে। আর তত্ত্ব সাজানো হচ্ছে।
ঠিক আছে না?
এই যে রুমালটা ভালো লাগছে এরপরে দিয়ে। এই যে দেখো টিকলি হবে, এটা আমার হবে না, এরকম হবে না আমারটা একটু অন্যরকম হবে, ঠিক আছে গাইস, তোমাদেরকে দেখাবো, দেখো গাইস।
আসো উন্নতি।
তো গাইস ফাইনালি দেখতে দেখতে দেখেছো যে আশীর্বাদ করতে চলে এসেছে। তো এখন দাদার আশীর্বাদ হবে। আর আমি এখানে দেখো, আমি আর আমার বান্ধবী ছিলাম নিলাম, মানে ও শাড়ি নিতে এসেছিলো, দুজনে কেমন কালোটির মতো ঘুরে বেড়ায়। পুনর্ব্যাগ দিয়ে আশীর্বাদ করতে চলে এসেছে। আমি তো ধর জামা পরেছি, নাইটি পরে চলে এসেছে।
তাতে কি হয়েছে? নাইটি দুপুরবেলা দেখিস আমি কি করে আসি।
জানি না,
ও বৌদি, বৌদি আমার ঠাম্মা তোমাকে বাড়ি? ও ঠাম্মা, ও বৌদি,
ব্যাপারটা কি, বুড়ি হয়ে গেছি?
ভালো আছে দাদু?
হ্যাঁ দাদা দাদু, আমরা বুড়ি হয়ে গেছি না?
না না,
না না মানে আমি এখন আছি নাকি? আমি 9টার সময় আছি।
তা আমি ওই যে ওই বাড়ি কাজ করছিলাম না, ওই জন্যে।
ভালো আছিস তো?
হ্যাঁ ভালো আছি।
এই যে আইসি লোকজন আছে বাড়িতে, আর তুই ঘুরে বেড়াবি
আর না না, আমি কাজ করছিলাম এবারে।
তাই হয় নাকি? মেয়ে ছেলে।
হ্যাঁ বুচু, ও বুচু,
কিছু নালে গরম হবে না বাড়ি।
আমাদের নাই এখন বুনো বাগদি লাগতেছে দুপুরবেলা, আর বৌভাতের দিন দেখে ক্রাশ খেয়ে যাবে লোকে, এমন শাস্তি হবে না। ক্রাশি ক্রাশি এটা।
ফাইনালি আমাদের এই যে তত্ত্ব সাজানো হয়ে গেছে, তো পুরো একটা খাটই জুড়ে তত্ত্ব লেগে গেছে। হ্যাঁ এখানে এই যে খাবারটা আছে, এই যে ফল আছে, এখানে ড্রাই ফ্রুটের মতো কিছু আছে, কিশমিশ, কাজু টাজু, আর ওই যে গাছি। এখন খেতে আসলাম, কারণ খেয়েটা আমরা স্নান করতে যাব। এখানে রিমি আছে, খেতে স্নান করতে যাবো। স্নান করে এসে রেডি হবো, রেডি হতে হবে জল ভরতে যেতে হবে। হ্যাঁ
রাখবে।
হ্যাঁ ভালো সময়, ভালো সময়।
ইসি রে,
একটু ওই পাশে একটু চটি নিতাম,
ও তো মামা দিচ্ছে। না না না, কেউ নেবে না, নেবে না।
ওই জায়গায় আছে কালো চটি,
তুমি দাও তো, ওরা আমি খাওয়াই।
কালো চটি না না ওই নিচেই আছে দেখো।
এত মোটা হয়েছিস কাই?
কি করবো কও,
খাই খেয়ে।
এই নিজের এসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগছে কাকি আমারে?
আমি হ্যাঁ কি পড়ে গেছে।
কিছু করার নাই এখন। এ রিমি, তো গাইস কেমন লাগছে বলো কিন্তু। হ্যাঁ কি
ফুল হাতে নিয়ে নি,
ভুল নিয়ে আয়,
নিয়ে নি হাতে, তাই ভালো লাগছে না।
কেন নিবি না তুই?
না তাই গেছে, আমি আমার পরি।
সবাই রেডি হয়ে গেছি, তো এখানে সবাই আছে। এই আসো আসো,
তুমি নাইটি।
আমার শাড়ির আঁচল পরে ধরেছে। তো গাইস কেমন লাগছে জানি মোটামুটি।
হ্যাঁ, বিস্কুট না এটা হয়।
আশীর্বাদ করে চলে আইছে।
কি রে?
দেন গাইস আমার না এখানে একটা ভুল হয়ে গেছে, কারণ যে আমার দাদার বিয়ে, তার যে আমি গায়ে হলুদ দিচ্ছে সেটারই আমি video ক্লিপ নিতে পারিনি। তো কিছু ছবি আছে সেটাই তোমাদেরকে শেষের দিকে দেখিয়ে দেবো, কারণ আমার মেকআপ আর্টিস্ট চলেছিল তো আমি সাজতে চলে গেছিলাম, ওই জন্য আর দেখাতে পারিনি।